টিএমসি সমর্থিত ক্লাবের দখলকে ঘিরে উত্তেজনা হাওড়ার বাঁকড়ায়। আজ দুপুরে বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়ায় আইএসএফ সমর্থকরা স্থানীয় একটি ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। যখন তৃণমূল কর্মীরাই প্রতিবাদ করে, তখন আইএসএফ কর্মীরা তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয় বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য বাহারুল সর্দারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তাকে আহত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপরে এই টিএমসি কর্মীরা ওই এলাকায় আইএসএফ কর্মীদের ওপর চড়াও হয়, তাদের অফিসে ভাঙচুর চালায়, অফিসে টেবিল, চেয়ার এবং যাবতীয় জিনিসপত্র ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল কর্মীদের অভিযোগ, আইএসএফ কর্মীরা জোর করে ক্লাব দখল করতে চায়, তারা বাধা দিলে তাদের মারধর করে, একজন গুরুতর আহত হয়। আইএসএফ কর্মীদের পাল্টা অভিযোগ, তৃণমূল সমর্থিত ওই ক্লাবে রাতে নানান ধরনের নেশার আসর বসে, এরই প্রতিবাদে তারা ক্লাবে তালা ঝুলিয়ে দেয়, তখন তাদের মারধর করা হয়। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
কি হয়েছে বলুন তো?
আমি ছিলাম না, আমি এসে দেখি ক্লাবের কাছে সবাই বড় বড় তরবাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পরিস্থিতি ওদিকে যেতে পারলাম না যে ওদের বাধা দেবো বলে। হ্যাঁ, বড় বড় তরবাল নিয়ে ঘুরছিল। বাহারুল আছে, বুল্লা আছে। বাহারুল টিএমসির নেতা, পঞ্চায়েতে জিতেছে। তো তরবাল নিয়ে ঘুরছিল, বড় তরবাল, যে আমাদের গরু জবাই তরবাল নিয়ে ঘুরছিল। ওদের গলির আরও 10 জন ছিল।
কারণ কি?
কারণ আমি ছিলাম না, আমি এসে দেখি ওরকম ক্লাবের সামনে সবাই দাঁড়িয়ে আছে। এরকম কি ও চাইছে আমার পাড়াকে পুরো আমি চালাবো।
ক্লাব দখল
না, কোনো ক্লাব দখল হচ্ছে না। ক্লাবে বহুত নোংরামো হচ্ছে। ক্লাবে গেঁজা থেকে, মদ থেকে যাবতীয় যত জিনিস ক্লাবে হয় তা। হ্যাঁ, সেই জন্য এরা বাধা দিতে গিয়েছিল যে এইসবগুলো পরবর্তীতে না হয়।
আচ্ছা, ওরা
এই শামিন আমাদের স্থানীয় ছেলে, আইএসএফ করে, কিন্তু ও অন্যায়কে বিরোধ করে, অন্যায় দেখতে পারে না।
আইএসএফ করে।
ওইটাই ও ক্লাবকে বলেছিল যে এইসবগুলো নোংরাগুলো বন্ধ কর।
ওই কেনে ঘুরছিল বলো?
হ্যাঁ, বাহারুল তরবাল নিয়ে ঘুরছিল, বাহারুল।
তরবাল কেনে ঘুরছিল?
ওরা বলছে শামীম ঘুরছে।
আপনি ক্যামেরা, আমাদের ক্যামেরা, আমাদের সিসিটিভি ফুটেজ দেখুন, যে কটা সিসিটিভি আছে আপনি ফুটেজগুলো দেখুন। টিএমসি নেতা, টিএমসি সব নেতাগুলো এসে ভাঙচুর করেছে।
তাহলে ওই আইএসএফ এর এই অফিস বন্ধ করতে চাইছে?
কে বন্ধ করবে? বন্ধ করতে পারবে না। আমরা আছি, আমরা আইন বিরোধী কাজ করি, কোনো অন্যায় হবে আমরা মেনে নেব।
উদ্দেশ্য কি?
কাদের উদ্দেশ্য?
ওদের।
ওদের উদ্দেশ্য যে আমরা যা করবো তোমার মেনে নেবো, এটাই।
এখানে কি আইএসএফ করা চলবে না? ও বলছে।
ওটাই বলছে।
বলুন না।
না, বলছে যে ওইসব কোনো কথা না, অন্যায়কে আমরা বিরোধ করি, অন্যায়কে মেনে নেবো না। যে কেউ অন্যায় করুক, সে টিএমসির পার্টি হোক আর যে হোক।
অন্যায় কি টিএমসি নেতা করে?
আমি জানি না। আমার নাম হচ্ছে আনসার আলী সর্দার।
কি হয়েছে?
আমার ছেলে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমার ছেলেকে ডেকেছে, ডেকে ওরা ওই রকম চারজনে মিলে খুব মারধর করে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, কি দাঁত ভেঙে দিয়েছে।
কারা ডেকেছে?
ওইখানের ছেলেরা শামিম, আনার, আর কে কম আশফাক। আমার ছেলে দৌড়ে এসে বলে, মা গো আমার দেখো আমার কী করেছে, আমার ছেলের রক্ত, আমি তো জানি না এরম হবে, আমি রক্ত মুছে সেটাও ফেলে দিয়ে আনো।
সে এখন কোথায়?
আর এখন কোথায় আছে আমি জানি না কিচ্ছু, কেরম আছে তাও জানি না। আমি একাই চেয়ে বসে আছি।
যার চোট হয়েছে তার নাম কি?
তার নাম বাহারুল সর্দার,
সে কি হয় আপনার?
আমার বড় ছেলে তো।
উনি কি কোনো পার্টি পক্ষ ছিলেন না?
হ্যাঁ, এই সদস্য নাকি টাকা হয়েছে, আর ক্লাবেরও সেক্রেটারি আছে, যার জন্য সব হিংসা।
আপনার নাম?
আমার নাম করিমন্নেশা, এটা মুন্সিডাঙ্গা সর্দারপাড়া।
এটা কোন জায়গা?
আমরা তো জনসাধারণ, এরা এই আইএসএফ করে নতুন করে, ওরা এসে এই ক্লাব দখল করতে এসেছিলো, এসে তালা ফালা মেরেছে, একটা তালা ছিল তালা ভেঙেছে, সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
দাদা, আজকে কি শুনলেন, কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, তো কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হলো?
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা। এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা, এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আচ্ছা, আর আর যে সেক্রেটারি আহত সে তো এই অঞ্চলের, হ্যাঁ, সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার।
সে হাসপাতালে এখন ভর্তি আছে। এ হ্যাঁ, এ পঞ্চায়েত মেম্বার টিএমসি
কোন দলের, কি নাম?
বাহারুল সর্দার।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছে 12টার সময়।
আচ্ছা, ওরা কি এই ক্লাবটা দখল করতে এসেছিল?
দখল বলতে কি, ওরা দখলই হিসাবে দখলই করতে এসছে।
আচ্ছা,
তালা মারা মানে কি দখলই করা।
এটা কি ঠিক একটা ক্লাব দখল করতে?
সে তো জানি, সাধারণ মানুষ আছে এখানে, ভালোভাবে চলছে, কাজকর্মে আছে, এরা এটা ঝামেলা চায়। এটা এই নওশাদ সিদ্দিকীর গুন্ডা, এরা ঝামেলা সব জায়গায় চায়।
আচ্ছা, আপনার এলাকা শান্তিপ্রিয় এলাকা।
বহু শান্তি, এই 12 বছর হয়ে গেছে কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা
এই নওশাদ সিদ্দিকী এসছে মানে ঝামেলা আরম্ভ।
আচ্ছা আচ্ছা,
একই একই পার্ট এটা?
হ্যাঁ একই,
বলছি বলছি বলছি
একই পার্ট।
ওই পার্টটা আলাদা
বলছি এই ক্লাবে তৃণমূল, আইএসএফ সবাই থাকে তো?
না, এসব থাকে না, শুধু তৃণমূলে ক্লাব।
না না, এটা আলাদা।
শুধু তৃণমূলের ক্লাব,
হ্যাঁ, এটা তৃণমূলে ক্লাব।
আর যার জন্য আইএসএফ দখল করতে এসেছে।
হ্যাঁ,
তা আপনারা এখন কী চাইছেন? এই যে তালা মেরেছে, আহত করেছে।
আমরা চাইছি যে শান্তিভাবে থাকুক, তালা খুলে যাক, ওরা যেখানে জায়গা পার্টি করতে ওখানেই করুক, আর এই ক্লাব যেরকম আছে সেভাবেই থাকুক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাসিম সর্দার।
এই তো।